নমস্কার, আমি মৌমিতা। আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। এটা আমার চ্যানেলের প্রথম মিনি ব্লগ। আজ একটা বিশেষ দিন, আজ হলো গণেশ চতুর্থী। তাই ভাবলাম তোমাদের সঙ্গে বন্ধুত্ব সূচনা আজকের দিন দিয়ে শুরু করা যাক। গণেশ চতুর্থী এটি একটি হিন্দু উৎসব যা গণেশের জন্মবার্ষিকী হিসাবে পালিত হয়। এই দিনে গণেশের আরাধনা করলে জীবনে জ্ঞান, বুদ্ধি, সম্পদ, সৌভাগ্য আসে বলে বিশ্বাস করা হয়। তাই সকাল সকাল ছাদ বাগান থেকে ফুল সংগ্রহ করে আমি আমার গণেশ চতুর্থীর পুজোটা সেরে ফেললাম। তারপর চলে এসেছিলাম আমাদের সকালের ব্রেকফাস্ট বানানোর জন্য। আজকে সকালে বানাবো পরোটা আর সাথে আলু ভাজা। আমার এখানে গরম গরম পরোটা তৈরি হয়ে গেছে, আর এখন আমরা সকালের ব্রেকফাস্টটা সেরে নেব। আমার প্রথম মিনি ব্লগ তোমাদের কেমন লাগলো সেটা জানাতে কিন্তু ভুলো না। আর ব্লগটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে যেও। ও হ্যাঁ, আর আমায় সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করে অবশ্যই আমার পাশে থেকো। আজ আসি, টাটা।